হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে total আর ইনকো দুটোটা একসাথে রেখে তারপর দেখানোর চেষ্টা করবো। ভাই দুটোটা জিনিস একই, আপনার সরাসরি সামনে রেখে দেখাচ্ছি, কোনো পার্থক্য নেই। জাস্ট হচ্ছে কালার আর নামটা ডিফারেন্ট। এক ফ্যাক্টরি, এক মালিকের, এক ডিজাইন, এক কোয়ালিটি, কোনো পার্থক্য নেই। বিশে বিশ, বিশে উনিশশো না, বিশে বিশ, সেম টু সেম জিনিস, ঠিক আছে? যেটাই নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ইনকো কোম্পানি। ইনকো কোম্পানিটা নিলে আপনার ছাব্বিশশো টাকা পড়বে, আর total একটা নিলে সাতাশশো টাকা পড়বে। এখন বলতে পারেন ভাই একশো টাকা কম বেশি কি কারণে? ভাই দুইজন ইম্পোর্টারে মালটা নামায়, হ্যাঁ ইনকো যিনি নামায় উনি হচ্ছে একশো টাকা কম রাখছে কম্পিটিশনের জন্য, আর যিনি total নামায় উনি হচ্ছে একশো টাকা বেশি রাখছে, ঠিক আছে? আপনার total ইনকো একই জিনিস, চারশো পঞ্চাশ ওয়াট পাঁচশো পঞ্চাশ ওয়াট দুইটা মডেল হয়, দোনোটাই হচ্ছে তিন বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন অফিসিয়াল, দোনোটাই পার্টস পুট সব কিছু অ্যাক্সেসরি অ্যাভেলেবেল আছে, দোনোটাই কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। দুইটার মধ্যে হচ্ছে আপনার কপার নজেল ইউজ করা হয়েছে, দুইটার মধ্যে হচ্ছে আপনার আটশো এমএল পর্যন্ত রং ঢালতে পারবেন, দুইটার মধ্যে কিন্তু ডেন্সিটি হচ্ছে আপনার একশো বিশ, দুইটার মধ্যে রেগুলেটর দেওয়া আছে, বাড়াতে পারবেন কমাতে পারবেন। টোটালের দাম পড়বে সাতাইশশো টাকা, ইনকো দাম পড়বে আপনার ছাব্বিশশো টাকা। আল্লাহ আপনার যেটাই নেন, দুইটাই আমাদের অ্যাভেলেবেল আছে, দোনোটাই আপনার সরাসরি শপে এসে নিতে পারবেন, অনলাইন নিতে পারবেন। আমাদের শপে শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে। তিন বছর আপনি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। ঢাকার বাইরে নিলে আপনার হচ্ছে এক এক থেকে তিন দিন, ঢাকার মধ্যে হলে এক থেকে দুই দিন সময় লাগে হোম ডেলিভারি দিতে স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। অবশ্যই কিছু টাকা হচ্ছে কুরিয়ার খরচ যেটা, হ্যাঁ ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার মধ্যে আশি টাকা, সেটা হচ্ছে অগ্রিম দিতে হবে, বাকিটা হচ্ছে কন্ডিশনে যাবে। হ্যাঁ হাতে পাবেন, দেখবেন, তারপর টাকা দেবেন। দুইটা প্রোডাক্টে ভালো কোয়ালিটি, দুইটা একই সেম জিনিস, কোনো ডিফারেন্ট নেই। আপনি যেটাই নেবেন দেওয়া যাবে ইনশাল্লাহ। total নেবেন সাতাশশো টাকা পড়বে, ইনকো নেবেন ছাব্বিশশো টাকা পড়বে, কুরিয়ার খরচ আলাদা, এগুলো ফিক্স দাম, বর্তমান দাম। ইন ফিউচার দাম যদি বাড়ে সেক্ষেত্রে দাম বাড়াইয়া দিতে হবে, কমলে কমিয়ে রাখবো ইনশাল্লাহ। আপডেট দাম জানার জন্য অবশ্যই আমাদের ইমো নাম্বার অস্তমানে যোগাযোগ করবেন, অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করে বর্তমান দাম জেনে তারপর অর্ডার দিবেন। আজকে এ পর্যন্তই, দেখাবেন নতুন একটা চমৎকার ভিডিও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।